বিশ্ব এখন সবচেয়ে বেশি অনিশ্চয়তার মধ্য দিয়ে যাচ্ছে, ফলে বৈশ্বিক আস্থা ঝুঁকিতে পড়েছে বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। বৃহস্পতিবার জাপানের টোকিওতে ত্রিশতম nikkei ফোরাম সম্মেলনের উদ্বোধনী অধিবেশনে বক্তৃতায় তিনি আরও বলেন, বাংলাদেশে একটি শান্তিপূর্ণ নির্বাচন অনুষ্ঠান করবে অন্তর্বর্তীকালীন সরকার।
চার দিনের সফরে জাপানে অবস্থানকালে বৃহস্পতিবার টোকিওতে অনুষ্ঠিত ত্রিশতম nikkei ফোরামের উদ্বোধনী অধিবেশনে অংশ নেন প্রধান উপদেষ্টা doctor Mohammad Yunus.
Walton B L D C fan, খরচ বাঁচে পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
Nikkei সম্মেলনের ফিউচার অব এশিয়ার উত্তাল বিশ্বে এশিয়ার চ্যালেঞ্জ শীর্ষক সেশনে দেয়া বক্তব্যে প্রধান উপদেষ্টা অধিক টেকসই এবং ন্যায়সঙ্গত ভবিষ্যৎ গঠনে এশিয়ার দেশসমূহের সঙ্গে আন্তর্জাতিক সম্প্রদায়ের সম্মিলিত পদক্ষেপের ওপর জোর দেন। তিনি বলেন, বর্তমানে বিশ্ব চরম অনিশ্চয়তার মধ্যে রয়েছে। এশিয়া এবং এর বাইরেও বিভিন্ন অঞ্চলে সংঘাত ছড়িয়ে পড়ছে এবং শান্তি বিঘ্নিত হচ্ছে।
আমরা এক বিরাট অনিশ্চয়তার সময় পার করছি। আমরা এমন একটি বিশ্ব প্রত্যক্ষ করছি যেখানে শান্তি বিনষ্ট হচ্ছে, উত্তেজনা বাড়ছে এবং সহযোগিতাও সবসময় নিশ্চিত করা যায় না। এশিয়া এবং এর বাইরেও বিভিন্ন অঞ্চলে সংঘাত দেখা দিচ্ছে।
বাংলাদেশের সাম্প্রতিক পরিবর্তন প্রসঙ্গে প্রধান উপদেষ্টা বলেন, শিক্ষার্থীদের নেতৃত্বে গণ অভ্যুত্থানের মাধ্যমে রূপান্তরমূলক পরিবর্তন এসেছে এবং তিনি সরকার প্রধানের দায়িত্ব নিয়েছেন। বর্তমানে দেশে একাধিক অভ্যন্তরীণ চ্যালেঞ্জ রয়েছে, তা সত্ত্বেও বাংলাদেশ জাতিসংঘ শান্তিরক্ষা ও শান্তি প্রতিষ্ঠা মিশনে অংশগ্রহণের মাধ্যমে বিশ্ব শান্তি ও নিরাপত্তায় অবদান রাখছে। আগামীতে একটি সুষ্ঠু ও সর্বজন গ্রাহ্য নির্বাচন উপহার দেবে অন্তর্বর্তীকালীন সরকার।
আমরা জনগণের স্বপ্ন ও আশা পূরণে কাজ করছি। ন্যায় বিচার, সমতা, স্বাধীনতা ও জনগণের মর্যাদা প্রতিষ্ঠার পাশাপাশি একটি সুষ্ঠু, নিরপেক্ষ ও বিশ্বাসযোগ্য নির্বাচন অনুষ্ঠানে অন্তর্বর্তী সরকার কাজ করছে। এ নির্বাচনের মাধ্যমে শান্তিপূর্ণভাবে গণতান্ত্রিক প্রক্রিয়ায় ফিরে যাবে বাংলাদেশ।
আগামীতে এশিয়ার এমনকি বিশ্বের ভবিষ্যৎ নির্ধারণে বাংলাদেশ ও জাপান একসঙ্গে কাজ করবে বলে আশা প্রকাশ করেন প্রধান উপদেষ্টা। লাবণী গুহ, দীপ্ত বার্তাকক্ষ।